রাজনৈতিক দলগুলোর সঙ্গে ডক্টর ইউনূসের দ্বিতীয় দফা বৈঠকের আগে রাজনীতির মাঠে আলোচনায় আসন ভাগাভাগি ইস্যু। নির্বাচনে যেতে সত্যিই কি BNP র কাছ থেকে আসন চেয়েছিল জামায়াত NCP? এই সমঝোতা না হওয়াতেই কি জাতীয়তাবাদী দলটির সঙ্গে মতপার্থক্য সংঘাত সৃষ্টি হচ্ছে দল দুটির? সিট নেগোসিয়েশনের মাধ্যমে নির্বাচন হয়ে গেলে যে গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য এত সংগ্রাম, ত্যাগ, সেই পদ্ধতিতে কোনো পরিবর্তন কি আসবে, এমন নানা প্রশ্ন উঠেছে বড় হয়ে। নির্বাচনের রোডম্যাপ নিয়ে আলোচনার মধ্যেই আসন ভাগাভাগির ইস্যুটি সামনে আনেন এবি পার্টির চেয়ারম্যান Mojibur Rahman Monju. শুক্রবার ত্রিশ মে ইউটিউব ভিত্তিক টকশো অনুষ্ঠানে এবি পার্টির চেয়ারম্যান বলেন, NCP কিন্তু পর্দার অন্তরালে BNP র সঙ্গে একটা সিট নেগোসিয়েশনের আলোচনা করেছে। সত্তর বা পঞ্চাশটি আসন নিয়ে তারা সমঝোতার কথা বলেছে। আমরা হাইপোথেটিক্যালি ধরলাম কালকে পর্দার অন্তরালে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল, সিট ভাগাভাগি হয়ে গেল, তাহলে দেখবেন সেপ্টেম্বরের নির্বাচনের জন্য সবাই একমত হয়ে যাবে। পরদিন অর্থাৎ শনিবার একত্রিশ মে বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানান NCP র দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah. তিনি মুজিবুর রহমানের বক্তব্যকে সম্পূর্ণ ভিত্তিহীন উল্লেখ করে তা অসত্য ও বিভ্রান্তিকর দাবি করেন। Hasnat Abdullah ফেসবুকে লিখেছেন, আমরা উল্লেখিত রাজনীতিবিদের প্রতি আমাদের সম্মান ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে বলতে চাই, BNP বা অন্য কোনো দলের সঙ্গে আসন ভাগাভাগির সমঝোতার দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। কোনো দলের সঙ্গেই NCP আসন ভাগাভাগিজনিত কোনো আলোচনায় যায়নি। কাজেই সম্মানিত ওই রাজনীতিবিদের বক্তব্য অসত্য ও বিভ্রান্তিকর। দল হিসেবে NCP সারা দেশে সাংগঠনিক বিস্তৃতিকে প্রধান লক্ষ্য রেখে কাজ করে যাচ্ছে। যে অনুষ্ঠানে আসন নিয়ে আলোচনার সূত্রপাত, সেটিতে অতিথি ছিলেন রাজনৈতিক বিশ্লেষক এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য Zahed Ur Rahman. রবিবার এক জুন তিনি বিষয়টি নিয়ে কথা বলেন সামাজিক মাধ্যমে। জানান, আসন সমঝোতা নিয়ে আলোচনার বিষয়টি জানেন তিনিও, কিন্তু এভাবে নির্বাচন করে দেশের গণতন্ত্রের জন্য ভালো কিছু হবে না। Zahed Ur Rahman বলেন, আমি ডামি নির্বাচন হবে, পার্লামেন্টে একটা বিরোধী বিরোধী খেলা হবে, কি লাভ হবে আসলে? তার চেয়ে BNP যদি পূর্ণ শক্তিতে ফাইট করে, জামায়াত তার পূর্ণ শক্তিতে ফাইট করে, সে পনেরো বা বিশটি সিটও যদি পায়, সে বিরোধী দল হয়ে দাঁড়াবে। NCP বিরোধী রাজনীতি তো করতে পারবে, সে রাজনীতি করে গড়ে উঠবে, পরে নির্বাচনে তাদের অনেক ভালো কিছু করার সম্ভাবনা আছে। BNP র সঙ্গে আসন সমঝোতা নিয়ে জামায়াতের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো বক্তব্য পাওয়া যায়নি।